গানটা কাটতে না, কপিরাইট পড়বো তো, গান বাজানো যায় না, কপিরাইট চলে আসে, তাই না বন্ধুরা? তো গানটা অফ করে চলে আসলাম তোমাদের পাশে। তো সেই জুবিন গার্গের গান রোজই শোনা শোনা হয়, আমাদের আসামের গৌরব জুবিন গার্গ, তোমরা সবাই জানো, সবাই কমেন্টও দিয়েছো, সবাই চিনো, এই পৃথিবী সবাই চিনে গিয়েছে এখন আর কি। তো সেটাই। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো সকালে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে নিয়েছি, মানে সম্পূর্ণ বলতে বাইরের যেগুলো কাজ থাকে এগুলো হয়ে গিয়েছে, এখন ঘরের ভিতরে কাজ। তো প্রথমে তো বলি যে কার্টের চাউল নিয়ে আসছে ছেলে, তো কার্টের চাউলটা আমি এখন এখানে রেখে দিয়েছি, কারণ ঝাড়তে হবে, ঝেড়ে তারপরে আমার যেটাতে রাখি ড্রামে, সে ড্রামে রেখে দিব। আর দাদা ভাই নিয়ে আসছে, তোমাদেরকে কালকেও দেখিয়েছিলাম যে আদা, আদাগুলো জানো একটু মানে ভিজা ভিজা টাইপ হয়ে যাচ্ছে, এসে হবে, মানে যদি রেখে দেই তাহলে নষ্ট হয়ে যেতে পারে, তো সেই জন্য কেটে রোদ্দুর দিয়ে দিব। আর এদিকে কিচেনের হালত এই, বানাবো পরোটা, আলু পরোটা, তো সব রেডি করে নিয়েছি, চলো তোমাদেরকে দেখিয়ে নিই। মেখে নিচ্ছি শিবমের জন্য আর আমার জন্য। আর এই যে এদিকে আলু মানে সিদ্ধ দিয়ে মেখে নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা আরও পেঁয়াজ দিয়ে। আর একটুখানি আটা নিয়ে নিয়েছি, যেহেতু আটা কোটো ধরবো না, কারণ আটা কোটো তো আমি নিরামিষ রাখি না, তো এখানে পেঁয়াজ দিয়ে ধরবো বারবার, সেগুলো আটাটা এক্সট্রা করে রেখে নিচ্ছি। আর এখানে প্রেশার কুকারে দেখো, এত বড় প্রেশার কুকার বন্ধুরা, এত বড় প্রেশার কুকার, এটা আমাদের বসিয়েছি মাত্র দুইখানা ডিম। তো দুইখানা ডিম বসিয়েছি, আজকে আর ডিম রান্না করব। রাত্রে কিছু একটা দাদা ভাই বলছে তোমরা কিছু একটা রান্না করে খেয়ে নিও, তো সেটাই ডিম আর দেখি শাক কিছু একটা রয়েছে সেগুলো বানা বানাবো। আর দাদা ভাইকে সকালে ভাত দিয়েছিলাম, বানিয়ে খেয়ে চলে গিয়েছে, একটু রয়েছে, আমার জন্য প্রসাদ দিয়ে যায়, বলে তুমি ভাতটা খেয়ে নিও। আমি বললাম না না, আমি তো সকালে ভাত খাই না, যাই হোক কোনোদিন কোনোদিন খাই অবশ্যই। আজকে এই যে আলু সব রেডি করে নিয়েছি, আলু পরোটা বানাবো। এই ঠান্ডা দিনে আলু পরোটা না খেলে হয় বলো বন্ধুরা? ঠান্ডা দিনে তো বলে না, ঠান্ডা দিনে সব কিছু খেতে টেস্ট, মানে অনেক শাক সবজি সব কিছুই পাওয়া যায়, যেইটাই রান্না করা যায় সেইটাই ভালো লাগে, তাই না বন্ধুরা? তো আজকে ফার্স্ট টাইম ঠান্ডা দিনে ধনিয়া পাতা দিয়ে আলু আলু পরোটা বানাচ্ছি। তো চলো বানিয়ে নিই, তারপরে আবারও আসছি তোমাদের পাশে। সকালে তোমাদেরকে আলু পরোটাটা যে আমি মানে শেয়ার করব বানিয়েছি, সেটা আর হয় না জানো, এত তাড়াহুড়া থাকে। যাই হোক, আমি বানিয়েছি দুইটা আমার জন্য, আর শিবমকে তিনখানা বানিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গিয়েছে। আর একবারে আমি গ্যাসটা সব মুছে পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদেরকে বললাম না আজকে কিছুটা সিম্পল রান্না করবো, দাদা ভাই বলেছে কাল রাত্রেবেলা হয় মাছ নাহলে মাংস নিয়ে আসবে, তো সেই জন্য ডিম সিদ্ধ দিয়েছি। আরও কি করেছি বলো তো, আজকে একদম অনেক বুদ্ধির কাজ করেছি একটা। এই প্রেশার কুকারটার মধ্যে আমি ডিম সিদ্ধ দিয়েছিলাম, তো গরম জল অনেকখানি হয়েছিল, মানে অনেকখানি মানে ভালো হয়েছে আর কি। তো এগুলা সব আঠা হয়ে গিয়েছিল, আঠা বলতে সেই ডালটা দিয়ে বানাচ্ছি রুটি, তোমরা সবাই কালকেও দেখিয়েছি, আমি শেয়ার করতেই আছি তোমাদেরকে ডালডা দিয়ে বানানো। তো সেগুলো ডালডা যে মানে গরম জলটা ছিল সে গরম জল দিয়ে এইগুলো সব ধুয়ে নিয়েছি, তোমার বেলনি, চাকি, তাওয়া টাওয়া সব ধুয়ে নিয়েছি। তাই গরম জলটা ফেঁকে দিব। তো এই চান্সে আমি কি করলাম, এই গরম জল দিয়ে সব পরিষ্কার করে নিয়েছি। এটা হলো বুদ্ধির কাজ, তাই না বন্ধুরা? চলো ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্টটা করার আগে আমি আগে যাই শিবমের রুমে, লাইটটা অফ করে নিই। আর দাদা ভাই কালকে মুড়ি নিয়ে আসছে, দেখো এইভাবে রেখে দিয়েছি মুড়ি, এখন আমি পরিষ্কার করে ঢুকিয়ে দিব। ভীষণ কাজ। আর জানি না রোদ্রু বেশ ভালো উঠছে, কাপড় তো তোমাদেরকে বললাম তেমন ধোয়ার নাই, তাও দেখি যদি থাকে ধুয়ে দেবো। আর দেখি শিবমের রুমে এখনও আসেনি। ও দেখো শিবম এখনও বিছনায় উঠায়নি, শিবম এখনও বিছনায় উঠায় নাই। আমি এই রুমে আসিনি, বাইরে কাজ করতে করতে ব্রেকফাস্ট বানিয়েই এই যে এখন আসলাম। এই দেখো শিবমের বিছনা। এখন এটা বিছানা উঠাবো না ব্রেকফাস্ট আগে করবো সেটাই ভাবতেছি। খিদাও পেয়ে গিয়েছে খুব জোরে, সেই সকাল ছটাতে চা খেয়েছিলাম, আজকেও সেই না। এখন জানো কি বন্ধুরা, সে তোমার কি কয় তুলসী পাতা দিয়ে যে চা বানিয়েছিলাম শিবমের জন্য, তো দেখি দুদিন ধরে আমিও খাচ্ছি জানো। আর তুলসী পাতা দিয়ে চা খেলে না ভালোও লাগে। আর এখন ঠান্ডাও পেয়ে একটু একটু ঠান্ডা পড়েও গিয়েছে, ঠান্ডা লেগেও গিয়েছে আমার। একটু ঠান্ডা ঠান্ডা দিনটা না এই সিজনে ভালো লাগে না, এই পট করে ঠান্ডা লেগে যায় আমার। তো সেই জন্য দুদিন ধরে আমি আর শিবম রোজে আদা দিয়ে আর ওই যে ইসে দিয়ে তুলসী পাতা দিয়ে চা খাই। তো সেই সকাল ছটা চা খেয়েছিলাম, তো এখন এগুলা করব, তারপরে আমি ব্রেকফাস্ট করব। তাহলে চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। স্কিপ করো না বন্ধুরা, আমার একদম মানুষের ওয়াচ টাইম বাড়ে আর আমার ওয়াচ টাইম কমে। তোমরা ভাবতে পারো আমার ওয়াচ টাইম তিন হাজারের উপরে হয়ে গিয়েছিল, আর এখন একদম চারশো পাঁচশো ছে মানে ছয়শো পর্যন্ত আমার কমে গিয়েছে। তার জন্য প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, আমাকে একটু হেল্প করো, আমার সঙ্গে থাকো। আমি দেখো তোমাদের সবাই ভিডিও আমি ফুল ওয়াচ করে দেখি, নাহলে আমি কিন্তু তোমাদের কমেন্ট কিচ্ছু দিতে পারি না। কারণ আমি তোমরা কি করেছো কি লিখবো আমি লেখার আগে তোমাদেরকে ভালো করে ভিডিওটি দেখে নিই, যারই দেখি। সেই জন্য না সবার ভিডিও দেখা সম্ভব হয় না, যেগুলো আমার সঙ্গে সবসময় থাকে তাদের ভিডিও কিন্তু আমি রোজ দেখি। যে এখন তোমরা যারা আমার ভিডিও এখন দেখতেছো তোমরা ভাবো যে আমি তোমাদের ভিডিও দেখি কি না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
চাউল ঝাড়া হয়ে গিয়েছে, সবগুলো চাউল ঝেড়ে নিলাম। আর জানো আমার স্ট্যান্ডটা, মোবাইল রাখা স্ট্যান্ডটা জানি কি হয়েছে, ছেলেও ঠিক করতেছে না, আমি বলি না ঠিক করতে, আর স্ট্যান্ডে রেখে কাজ করতে যা অসুবিধা হচ্ছে, তাতে অনেক কাজ করতে হয় একেবারেই। তো এই যে চাচি আসছিল এখন, চাচির সাথে গল্প করতে করতেও দেরি হয়ে গিয়েছে আমার। চাচি চাচি আসলে না এমনি গল্প করতে দেরি হয়, কারণ চাচি যে অনেক গল্প করে আর ভালোও লাগে। চাচি অ্যাকচুয়ালি হিন্দিভাষী মানুষ, ওরা হিন্দি কথা বলে, তো চাচির সাথে অনেক গল্প করছি, বসে বসে করে নিয়েছি। যাই হোক, চাচি বলে যে মানে ঘরের গায়ের দুধ তো কিছু মিশানো থাকে না, পাউডার টাউডার নিয়ে নাও ভালো ভালো। তো দুধটা চা খেতে ভালো লাগে না, এত পাতলা দুধ, সেজন্য। তো চলো চলো ঘরটা মুছে নিই। আর এই যে তোমাদেরকে বলেছিলাম না কাপড় ধুতে হবে না আজকে, দাদা ভাই কাপড় বের করে দিয়ে গিয়েছে। ঠান্ডা দিনের এখন তো স্পোর্টিং স্পোর্টিং লাগবে না, স্পোর্টিংগুলা সব বের করে দিয়ে গিয়েছে আমাদের বসে, আমার বস। তো এখন কাপড়গুলা ধুবো, ভিজিয়ে আসবো, ঘর মুছবো, ঘর মুছে স্নান করে পূজা দিব। স্নান করে পূজা দিয়ে নিলাম, এখন যাবো রান্না করতে। তোমাদের আজকে পূজাটা স্কিপ করেছি, রোজ রোজ কি পূজা দেখাবো, তাড়াহুড়া করে রান্না করেছি। আর বড় একটা কাজ রয়েছে এখন পর্যন্ত, এই যে মুড়িটা এখনও কোটাতে ঢোকানো হয়নি, তো ঢুকাবো এখন। আর রান্নাটা করে ঝটপট করে। চাউলটা ভিজিয়ে গিয়েছিলাম আর দুধটা গরম করেছিলাম, যে দইটা পেতে নিয়েছি জানো, গরম গরম যদি দুধ দইটা না পাতি না তাহলে তো হবেও না, সেই জন্য দুধটা গরম করে পূজা দেওয়ার আগে আমি দই পেতে নিয়েছি আর অল্প রেখে দিয়েছি চা দিয়ে খাওয়ার জন্য। চাল ভিজিয়ে নিয়েছি, জলের বোতলগুলো ধুয়েছি, জলের বোতল দুদিন দুই দিন কি তিন দিন যদি না ধুই না, জলের ভিতরে জলের মানে ভিতরে একদম শেওলা পড়ে যায় বোতলগুলোর মধ্যে। ভালো করে গরম জল একটু দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে জলের বোতলগুলো পরিষ্কার করে নিয়েছি জানো। তো রান্নাটা তেমন ঝামেলা নেই, ভাবতেছি প্রেশার কুকারে রান্না করে নেবো, হাঁড়িতে আর করবো না, দেরি হয়ে গিয়েছে। আর তো জানোই তোমরা ডিম রান্না করব, সেটাই আর কি। আজকে রান্না করব ফুলকপি, আলু আর টমেটো দিয়ে, আর পেঁয়াজটা কেটে নেব, পেঁয়াজ কাটিনি এখনও। আর ডিমটা এদিকে ভাজা ভাজা করতে বসিয়ে দিয়েছি। আজকে বন্ধুরা আজকে আমি বানাবো ফুলকপি দিয়ে। ফুলকপি দিয়ে ডিম খেতে বেশ ভালো লাগে, এই তো ঠান্ডা দিন, সব কিছুতেই ফুলকপি ফুলকপি ফুলকপি, মাছে ফুলকপি, হ্যাঁ ফুলকপি তরকারি। দেখবা তোমরা যখনই আমাদের বাড়িতে সবজি আসে এই ঠান্ডা দিনে, ফুলকপি, বাঁধাকপি, ধনিয়া পাতা আর ব্যাগে এইটা থাকবো, দাদা ভাই রোজই নিয়ে আসে। তো যাই হোক, এখন ফুলকপি খেতেও ভালোও লাগে। তো দাদা ভাই নিয়ে আসলো, খাই, মাছ দেওয়া হোক, ডিম দেওয়া বা এমনি নিরামিষের দিন বড়ি দিয়ে এভাবে খাই, ভালো লাগে, তাই না?
তো সেটাই হলো ব্যাপার, ঠান্ডা দিনের সবজি খাওয়ার মজাই আলাদা, তাই না? এর তো চলে আসছে, মূলা খাবো, তারপরে ঠান্ডা দিনে যা সবজি হয় সেগুলা খাবো। পেঁয়াজটা একটু ভেজে নিলাম, কাঁচা লঙ্কাই দেবো আজকে, আজকে শুকনা লঙ্কা দেবো না, বাটবো না। রাত্রে তো সেই যেটাই রান্না করি, মাছ হোক যেটাই হোক, মাংস যেটাই নিয়ে আসুক, বাটতে তো হবেই, কারণ আমার মিক্সি খারাপ তোমরা জানো। তো সেই জন্য এখন এভাবেই রান্না করে নিই, ছেলে খাবো আর আমি খাবো। বন্ধুরা পুঁইশাক কাটে নিয়ে এসেছি পিছন দিকে থেকে, আর পুঁইশাক বেশি নিয়েও জানো এবার কি হয়েছে, পুঁইশাকগুলো একদমই উঠতেছে না। ছোটো ছোটো কয়েকটা পাতা যে পেয়েছি, কয়েকটা, একটা দুইটা দুইটা ডালা পেয়েছি। পুঁইশাকটা চচ্চড়ি বানিয়ে নিই, চচ্চড়ি না শাকের মতন বানাবো আর কি। শিবম শাকের মতন খেতে ভালোবাসে, খালি ফুলকপি তরকারি মানে ডিম দিয়ে তো হবে না, সেজন্য ভাবলাম কি বানাবো, সেটাই মাথায় আসলো, যেটাই মাথায় আসলো দৌড়িয়ে গিয়েছি, চাকু নিল, কেটে নিয়ে আসছি। নিজের বাড়িতে থাকলে এটা একটা ভালো, তাই না বন্ধুরা? এটা কেটে নিই বসে বসে। ডিম তরকারিটা নামিয়ে নিয়েছি, কালারটা কিন্তু খুব সুন্দর আসছে না তাই বন্ধুরা? কেন কি বলতো, টমেটো দিয়েছিলাম না, সেটাতে কালারটা সুন্দর চলে আসছে। আর তোমাদেরকে বললাম না পুঁই শাক বানাবো, তারপরে ভাবলাম না পুঁই শাক বানাবো না, বেগুন রয়েছে, তারপরে কচু রয়েছিল, আলু বেগুন কচু আর পটল ছিল জানো কয়েকটা, তো পটল দিয়ে এগুলা দিয়ে একটু নিরামিষ তরকারি বানিয়ে নিই। হয়ে গিয়েছে চচ্চড়ি রান্না আমার, এই যে নিরামিষ তরকারি আর কি বানালাম, চচ্চড়ি বলছি, হয়ে গিয়েছে। এখন দেখি রাত্রে তোমার দাদা ভাই কি নিয়ে আসে, রাত্রে আবার রান্না করতে হবে। একদম রাত্রেবেলা চলে আসছি, এদিকে বসিয়ে দিয়েছি বেগুন পোড়া, আজকে তো শনিবার, বেগুন পোড়া খাবো। আর এদিকে বসিয়ে দিয়েছি মাংস, রসুন দিয়েছি বন্ধুরা। ঠান্ডার দিনে না রসুন দিয়ে খেলে খুব ভালো, শরীরের বিষ ব্যথাও কমে যায়, সেজন্য ঠান্ডা দিনে যে আমরা রসুনটা দিয়ে থাকি, গোটা গোটা রসুন আর বেগুন পোড়া। আর এখন খালি ভাতটা বানাবো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই রাখলাম। কালকে আবার নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবারও তোমাদের পাশে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।